আপনার মহামূল্যবান ভোটের মাধ্যমে 12 তারিখে নির্ধারিত হবে এই জাতির ভবিষ্যতের গতিপথ। যদি আপনার সিদ্ধান্ত আবারও ভুল হয়ে থাকে বা যদি আপনি আবারও ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন, এই জাতির জীবনে নেমে আসবে এক কালো অন্ধকার ছায়া। তাই ভোট দিবেন সত্য ও সুন্দরের পক্ষে, ভোট দিন দাঁড়িপাল্লায়, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার পক্ষে দাঁড়িপাল্লাতে ভোট দিন। অনেক তাজা প্রাণের বিনিময়ে অর্জিত করতে পারছি এই স্বাধীনতা, আর এই স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। সকলকে ঐক্য হয়ে আমরা এই স্বাধীনতা রক্ষা করব। আমরা আর কোনো দুর্নীতিবাজ, দুঃশাসন, দুর্ব্যবস্থা, সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী, চাঁদাবাজ, লুটেদেরকে আমরা আর এই দেশে চাই না। তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, আপনাকে আমাকে রুখে দাঁড়াতে হবে। আমরা আর কোনো দুর্নীতিবাজদের আমরা আর সংসদে পাঠাতে চাই না। আমরা চাই একজন সৎ, ন্যায় ইনসাফ এবং দেশের ভবিষ্যতের গতিপথ চাকা নির্ধারণ করবে এমন একটা দলকে সংসদে পাঠাতে এবং প্রধানমন্ত্রী করতে। তাই আমাদের পক্ষ থেকে সিদ্ধান্তটা আমাদেরকে বারবার নিতে হবে। যদি আমাদের সিদ্ধান্তটা ভুল করে ফেলি, আমাদের আবারও ওই কালো ছায়ার তলে আমাদেরকে আবার পড়তে হবে। তাই আপনাদেরকে আমি বলবো, আপনারা সিদ্ধান্ত কখনো ভুল নেবেন না। আপনার সিদ্ধান্ত যেন সঠিক হয়, সত্য ও সুন্দরের পক্ষে হয়। ভোট দিন দাঁড়িপাল্লায়। ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য আপনাকে ভোট দিতে হবে দাঁড়িপাল্লায়। আমরা এই রাষ্ট্রে একটা সুন্দর ইসলাম ভিত্তিক রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে চাই, যেখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, বিভিন্ন জাতি, ধর্মর মানুষজন সকলকে আমরা নিয়ে মিলেমিশে বসবাস করতে পারি। এমন একটা দলকে আমরা ক্ষমতায় চাই, এমন একটা দলকে আমরা ভোট দিতে চাই এবং ভোট দিয়ে আমরা এই দলটাকে যেন আমরা সংসদে পাঠাতে পারি, সেই পক্ষে আমরা সকলে, আমাদের হিন্দু ভাই, মুসলিম ভাই, বৌদ্ধ, খ্রিস্টান যারা সকলে আছেন, সকলকে বলবো আপনার ভোট, মহামূল্যবান ভোটটা দাঁড়িপাল্লাতে দিবেন এবং দাঁড়িপাল্লাতে ভোট দিয়ে এই জাতির জীবনের ভবিষ্যতের গতিপথটা পরিবর্তন করতে পারেন। ইনশাল্লাহ আমরা এই জাতির জীবনের ভবিষ্যৎটা পরিবর্তন করবে। ইনশাল্লাহ এই দেশটা আবারও সোনার বাংলাদেশে নামকরণ করা হবে। এই দেশের মাতৃভাষা আমাদের মায়েদের প্রতি থাকবে, আমাদের মা বোনদের প্রতি সে সম্মানটা থাকবে। যে দল মা জাতিকে সম্মান দিতে পারে না, সেই দলকে যদি আপনি ভুল সিদ্ধান্তের মাধ্যমে, যদি আপনার মহামূল্যবান ভোটের মাধ্যমে যদি আপনি সংসদে পাঠান, এক কালো ছায়ার নিচে আপনাকে আবারও করতে হবে। আমি আবারও সবশেষ বলতে চাই, আপনার মহামূল্যবান ভোটটা হোক সুন্দর ও সত্যর পক্ষে, ন্যায় ইনসাফের পক্ষে ভোট দিন দাঁড়িপাল্লায় ইনশাল্লাহ।
আমরা এই বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম সকলে মিলেমিশে যেন বসবাস করতে পারি, এমন একটা দলকে আপনারা ভোট দিন। আপনাদের মহামূল্যবান ভোটটা সুন্দর ও সত্যের পথে হোক, ন্যায় ইনসাফের পথে হোক, ভোট দিন দাঁড়িপাল্লায়। আমি আবারও বলবো, এই দেশটা আমাদেরকে এমনভাবে গড়তে হবে, আর এই দেশটা গড়ার জন্য হলে এমন একটা দলকে আমরা সংসদে পাঠাবো বা এই দেশটা তাদের হাতে তুলে দেবো, যারা কোনো ভেদাভেদ ছাড়াই এই দেশের মানুষের প্রতি তারা কাজ করবে, এই দেশের রাস্তাঘাটের উন্নয়নের প্রতি তারা কাজ করবে, এই দেশের জাতির সমস্যার সমাধানের পক্ষে তারা কাজ করবে, এই দেশের ভিতরে যারা বিরোধিতা করবে তাদের বিরুদ্ধে কাজ করবে, ইসলামের পথে কাজ করবে, যার যার ধর্ম সে সে পালন করবে, তাদের প্রতি যেই দক্ষতা, যেই সহানুভূতি দেখানো দরকার সেটা দেখাবে ইনশাল্লাহ। এমন একটা দলকে আমরা ভোট দিতে চাই। আপনার ভোটটা হোক সত্য সুন্দরের পক্ষে দাঁড়িপাল্লাতে।